আজ আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি আপনারা জানেন আমি বিগত বহুদিন ধরে আপনাদের মাঝে ওয়াজ মাহফিল করে আসছি বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা সেই রাজনৈতিক অস্থিরতাকে দূর করতে এবং পারস্পরিক যে প্রতিহিংসা আছে সেই প্রতিহিংসা দূর করে খুন গুম রাজনীতি নিয়ে রক্তের খেলা এই সমস্ত অপতৎপরতা বন্ধ করতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের পাঁচরে মোমবাতি নির্বাচন করতে আমি আপনাদের কাছে দัฐহীন ভাষায় বলতে চাই আমরা আহলে সুন্নাত জামাত বরাবর শান্তিপ্রিয় ঠিক কিনা বলি স্বাধীনতার পর থেকে পর্যন্ত একমাত্র আমরাই প্রমাণ করেছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত জামাত আপনার বয়স কত আমি জানি না যদি বয়সটা হয় সত্তর কিংবা আশি আশি বছর ইতিহাসে কি দেখেছেন আল্লাহ রলির মাজার না আমরা দেখেছি এই দুই বছরে প্রায় নব্বইটি মাজার ভেঙে দেওয়া হয়েছে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পড়ে দেওয়া হয়েছে হিন্দুকে মেরে গাছের মধ্যে জ্বলিয়ে আগুন দিয়ে পড়ে দেওয়া হয়েছে আমরা এমন বাংলাদেশ চাই না আমরা শান্তির বাংলাদেশ চাই নিরাপত্তার বাংলাদেশ চাই হিন্দু মন্দিরে যাবে বৌদ্ধ পেগোড়ায় যাবে খ্রিস্টান যাই যাবে মুসলমান মসজিদে যাবে খানকায় যাবে মাজার শরীফে যাবে এটাই হলো বাংলাদেশ ঠিক না বেটে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো আপনাদের কাছে অনুরোধ করে বলবো আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন আমি চাই রাজনীতিতে এমন একটা স্বস্তি ফিরে আসুক যে ভোট দিবে সেও আমার যে ভোট দিবে না সেও আমার আমরা দেখি যখনই যে দল ক্ষমতায় আসে একমাত্র যত সুযোগ সুবিধা আছে আইনি প্রশাসন যা প্রত্যেক কাছে তারাই পায় আর বিরোধী দল যারা হয় তারা বাড়িতে কমাইতে পারে না যদি দোষ করে পাঁচজন মামলা দিয়ে ঢুকাইবে পাঁচশো জন এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা যে প্রকৃত অপরাধের বিচার হবে নির্দোষ মানুষগুলোকে হয়রানি করা যাবে না আমি শুনতে পেরেছি আমাদের মোমবাতির সমর্থক যারা তারা যখন মোমবাতির ব্যানার লাগায় পোস্টার লাগায় অনেকে সিরা ফেলে এবং হুমকি দেয় যে মামলার তালিকা হয়ে গেছে আবার এটাও বলে ভারতের পরে বুঝ আইবার আগে যদি এই কথা আবার পরে না জানি করে তবে একটা কথা বলে দিয়ে যায় বারো তারিখের আগে যদি আপনাদের পাশে থাকি ইনশাল্লাহ নির্ভয়ে থাকবেন বারো তারিখের পরও আপনাদের সাথে থাকবে আমার শক্তি জনগণ দেওয়ার মালিক কারা এই জন্য রাজনীতি আমরা করব কিন্তু রাজনীতির কোন প্রতিহিংসা করবো না প্রতীকে ভোট দিবেন মা বন্ধুকে বলবো মা আপনারা আমাকে দোয়া করবেন আমি অনেক ওয়াজ মাহিল করি আপনারা শোনেন আমি আজকে মোমবাতি প্রতীকটাকে আপনাদের কাছে আমানত দিয়ে গেলাম বারো তারিখে বারোই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে আপনারা প্রতিদান দিবেন এতে আহলুসন্নাতল জামাতের অবস্থান সুদৃঢ় হবে এবং এই দেশে মানুষের পক্ষে মেহনতি মানুষের পক্ষে খেটে খাওয়া মানুষের পক্ষে সনাতন ধর্মীদের পক্ষে মানুষের নিরাপত্তার পক্ষে এবং দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় ইনশাল্লাহ আমি সংসদে দাঁড়িয়ে দায়িত্বহীন ভাবে কথা বলতে পারবো এক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আখানাতুল্লাহী অমার কাধব এখন অনেক ব্যবসায়ী বাইরে আছেন সবার সাথে আমি দেখা করতাম